তো যে মজা লেগেছিল এই খাবারটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না, লাউ শাকে কই ভাপা। তো লাউ শাকটা ছিল আমার নিজের গাছের লাগানো লাউ শাক, আর শীত কিন্তু চলেই এসেছে। এই সময়ের খুব জনপ্রিয় একটি খাবার হচ্ছে লাউ শাকে কই ভাপা, যেটা আমাদের এই অঞ্চলে, কার কার অঞ্চলে খায় জানি না, কেউ যদি পছন্দ করে খেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওটা যারা দেখবেন, তো শুরুতেই বলে নিচ্ছি আজকের ভিডিওটা থাকছে লাউ শাকে কই ভাপা। তো আমি পুরো রেসিপি আকারে দিব না, আমাদের এখানে যেভাবে করা হয় সেইভাবেই আমি রান্নাটা করব। তো এটা আপনাদের সঙ্গে দেখাবো। অনেকে বলতে পারেন এখানে এটা কি চাউল দিয়ে ভাত রান্না হবে, এটা হচ্ছে আমাদের নিজেদের জমির ধানের চাল। তো এই চালটা একটু একটু অন্যরকম হয়ে থাকে, মানে কেনা চালের মতো হয় না, তবে খেতে কিন্তু অনেক টেস্টি। আমরা যেহেতু নিজেদের জমির ধানের চাল খেয়ে থাকি, তো এই চালটা এরকমই হয়। তো এক পাশে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমি ভাতের উপরে ভাপা দিব, তো ভাতটাকে আগে বসিয়ে দিয়ে দিয়েছি। আর বলে নিই, পানিটা কিন্তু একেবারে পরিমাণ মতো দিবেন, বেশি হলে কিন্তু আবার তুলতে পারবেন না শাকের ভিতর থেকে মাছটা। তো যাই হোক, বলে নিচ্ছি শুরুতেই। তো ভিডিওটা যদি কেউ ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট করবেন। যদি কেউ ফেসবুক থেকে দেখেন তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো লাউ শাকে কই ভাপা আজকে কিন্তু খেতে খুব ইচ্ছা করছিল, আপনাদের ভাইয়া একেবারে তাজা জ্যান্ত কই মাছ নিয়ে এসেছিল।
গজা কনে পাবো?
তো আগের দিন এনেছিল, আমি এটা পানির ভিতরে জিয়ে রেখেছিলাম, আমাদের এখানে বলে জিয়েনু। তো যাই হোক জিয়ে রেখেছিলাম যে তাজা তাজা খাবো, ফ্রিজে রেখে খাবো না।
কোথায় পাবো?
তো যেই কথা সেই কাজ, গাছের থেকে শাশুড়ি মাকে দিয়ে কয়েকটা লাউ শাকের পাতা কাটিয়েছি।
ভাত খাবাই তো রান্না হয়েছে।
যেহেতু আমি লাউয়ের মাচা দিয়েছি, লাউ শাক গাছ আমার নিজের হাতে লাগানো, তো হাতে মশলা বেটে নিয়েছি। পাটা পোতায় দেখলেন তো যে কী কী মশলা দিয়েছি, হালকা জিরা, রসুন, একটুখানি আদা দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি।
কি খাবো?
বেটে মাছটাকে ভালো করে মেখে নিয়ে মেখে নিয়েছি।
দিচ্ছি বানায়, লুডুস বানাই দেই।
এবারে কিন্তু আমি এখানে পাতাগুলোকে ভালো করে সাজিয়ে একটার পর একটা সাজিয়ে মাছগুলো দিয়ে নিয়েছি। দিয়ে এবার রাইস কুকারে ভাতটা যখন একটু বসা বসা ভাব হয়ে গিয়েছে, ভাতের উপরে একটু পানিটা যখন বসে বসে গিয়েছে, তখন আমি মাছগুলো শাকগুলো ভালো করে পেঁচিয়ে তারপরে আমি ভাতের উপরে দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন লাউ শাকে কই ভাপাটা কিন্তু হয়ে গেছে, বেশি সময় লাগেনি, খুবই অল্প সময়ে রান্নাটা হতে লাগে। আর খেতে যে এত টেস্টি, একেবারে মুখে লেগে রাখার মতো খাবার। আমার যে এত টেস্ট লেগেছে এই খাবারটা, যেহেতু বছরে প্রথম খেয়েছি। আর লাউ শাকটা ছিল গাছের প্রথম, একেবারে কচি পাতা ছিল, আর যেহেতু কোনো সার ছিল না গাছের, এই লাউ শাকের পাতায় খেতে এত টেস্টি ছিল, এত টেস্টি। লাউ শাকের পাতা এমনিতেও ভর্তা খুবই ভালো লাগে, আর কই মাছটা খুবই পছন্দের মাছ। তো আমি ভাতের উপর থেকে শাক আর মাছগুলো আলাদা করে নিলাম, একটুখানি মশলা রাখলাম, রেখে শাশুড়ি মার হাতে দিয়ে দিলাম ভালো করে পাতাটাকে ভর্তা করার জন্য। যেহেতু আমি ভালো করে পারবো না, এই জন্য শাশুড়ি মাকে দিয়ে ভর্তাটা করে নিচ্ছিলাম। এই যে শাশুড়ি মা ভর্তাটা করে দিল, আর আমি পাতে নিয়ে খেতে বসে গিয়েছি। খেতে এত টেস্টি, এত টেস্টি হয়েছিল, মুখে লাগ লেগে থাকার মতো, মানে আমি ভয়েস দিতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে যে আমি এখন আবার খেয়ে নিই। তো যাই হোক, এখন যেহেতু খেতে পারবো না, আগের দিন খেয়ে নিয়েছি, তো এখন আবার হয়তো কোনো একটা দিন আবার খেয়ে আপনাদের সাথে ভিডিও বানিয়ে দেখাবো। তো এত টেস্ট, এত টেস্ট, আমি পুরো এক প্লেট ভাত এই লাউ শাকে কই ভাপা দিয়ে খেয়ে নিয়েছি।
আপনার সে টেবিলের বিয়াদ্দ পরে পলাইছিল তো যে দৌড় দাবড় খাইয়ে।
আমি আর ওই দিন অন্য কোনো তরকারি খাইনি।
আর বুড়ানের বউ হলো উনার ছাল ওই রসুনের সাথে খায় একসাথে।
আর এই শাকটা মাখানোর সময় শাশুড়ি মা একটু শুকনো মরিচ দিয়ে মেখেছিল, আর তার সঙ্গে ছিল, বলতে ভুলেই গিয়েছি, সরিষার তেল।
এই কই মাছটা কিন্তু পুরোপুরি সরিষার তেল দিয়ে মাখানো হয়েছে, আর মশলাটা কিন্তু একটু আগের থেকে মাছের ভিতরে লবণ হলুদ সব মশলা কিন্তু আগের থেকে একেবারে অল্প অল্প মশলা আগের থেকে মেখে রেখে দেওয়া হয়েছে যেন মাছের ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ, সেই জন্যই মনা মনা শোনা শোনা রে ওরে যে যে একদিন আপনার সাথে আটশো লোকের বাড়ি ঢুকলো না, যে কন্ট্রোল না, ওই জন্য মনা মনা শোনা শোনা রে।
তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।